আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সারা দেশের ন্যায় জামালপুরের সরিষাবাড়ী ভাটারা ইউনিয়নে অসহায় দরিদ্র পরিবারের মাঝে ভিজিএফ কর্মসূচির আওতায় বিনামূল্যে চাল বিতরণ করা হয়েছে। সকালে ভাটারা ইউনিয়ন পরিষদে এ চাল বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ট্যাগ অফিসার মনিরুজ্জামান মিলন, ভাটারা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ভাটারা ইউনিয়নের চেয়ারম্যান বোরহান উদ্দিন বাদল, সাধারণ সম্পাদক আতিকুর রহমান দুলাল, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিজান, সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবুল হোসেন, সহ সভাপতি শফিকুল ইসলাম, যুগ্ম সম্পাদক তৌকির আহমেদ হাসু সহ আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এই কর্মসূচিতে ভাটারা ইউনিয়নের মোট ৪,৩০৬ জন অসহায় দুস্থদের মাঝে ১০ কেজি করে চাল বিতরণ করা হয়।
কথা বোঝেন নাই? মাঝখানে চেকার বলবো হ্যাঁ, সব চেকার বলবো হ্যাঁ, চেকার ভিতরে ঢুকেন।
আমার কিন্তু ছবি পুরোটাই উঠে নাই।